নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা ঠিক কী হবে এই নিয়ে মাসখানেক আগেও সকলের মনেই পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলেও একটা ডাউট ছিল। কেননা তখন আমরা দেখছি যে সম্মিলিতভাবে বিরোধীরা এক জায়গায় আসার চেষ্টা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়রা ইন্ডি জোট তৈরি করছেন এবং প্রচার করছেন যে এই ইন্ডি জোটের ফলে ভয়ে থরথর করে কাঁপছে নরেন্দ্র মোদী সরকার। এবং তারপর আমরা বেশ কিছু উপনির্বাচন দেখলাম, সেই উপনির্বাচনের ফলাফল মোদী সরকারের পক্ষে গেল না। ফলে সেইটা নিয়ে বিরোধীরা উচ্চগ্রামে প্রচার শুরু করে দিল যে এবার নাকি কেন্দ্র থেকে মোদী সরকারের অপসারণ শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু কিন্তু আমরা যে সম্প্রতি হয়ে যাওয়া পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখলাম, সেখানে তিন রাজ্যে বিজেপির দাপটের সঙ্গে ফেরত আসার পাশাপাশি যেটা অত্যন্ত সিগনিফিক্যান্ট রেজাল্ট হলো সেটা হলো তেলেঙ্গানাতে। তেলেঙ্গানাতে বিজেপির এই ফলাফল হতে পারে এটা বহু ভোট বিশেষজ্ঞই কল্পনা করতে পারেনি। কিন্তু সন্তর্পণে বিজেপি তাদের সাংগঠনিক জায়গাটা যেভাবে দৃঢ় করছে এবং তার পাশাপাশি বিরোধী পক্ষ যেভাবে ক্ষয়িষ্ণু হচ্ছে, সেই জায়গা থেকে বিজেপির এই ফলাফল কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচনে ক্ষমতায় কে আসছে এই নিয়ে বোধহয় আর সাধারণ ভারতবাসীর মধ্যে কোনো রকম কোনো ডাউটই নেই। কিন্তু কিন্তু সন্দেহটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বিজেপি ঠিক কত আসন নিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরবে এবং বিজেপির এই আশাটা যে একদম নিরঙ্কুশ আধিপত্য নিয়ে হবে এটা বিজেপিও কার্যত মনে মনে কনফার্ম করে ফেলেছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু স্লোগান চেঞ্জ করে ফেলছে। আব কি বার মোদি সরকার, এই বহুল প্রচারিত স্লোগান তারা কিন্তু আবার ব্যাকফুটে ফেলে দিচ্ছে। এবার এবার তাদের স্লোগান হচ্ছে ফের আয়েগা মোদি সরকার। এই যে জায়গাটা, এই যে কনফিডেন্সের জায়গাটা, এটা তাদের আসছে মূলত দুটো জায়গা থেকে। এক এক নরেন্দ্র মোদীর মুখ। এখনও দশ বছর প্রায় শাসন ক্ষমতা চালানোর পরও যখন অ্যাপ্রুভাল রেটিং দেখা হচ্ছে, নরেন্দ্র মোদী ধরা ছোঁয়ার বাইরে এবং নরেন্দ্র মোদী মানেই হিন্দু হৃদয় সম্রাট। এই যে জায়গাটা, পারলে তিনিই পারবেন, মোদি গ্যারেন্টি, এই যে শব্দগুলো সেগুলো কিন্তু ভারতীয় রাজনীতিতে অত্যন্ত অত্যন্ত সিগনিফিক্যান্ট হয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু তার পাশাপাশি নরেন্দ্র মোদীর এই জনপ্রিয়তা, আকাশচুম্বী যে জনপ্রিয়তা, সেটার পাশাপাশি বিজেপি গেরুয়া শিবির তারা কিন্তু একটা দ্বিতীয় মুখ পেয়ে গেল, যেটা মোদী সরকারের সাফল্যের পাশাপাশি বিজেপির আসন পাওয়ার জায়গাটা আরও বড় করে দেবে। ফলে ফলে বিরোধীরা কার্যত চোখে সর্ষে ফুল দেখতে শুরু করে দিয়েছে।
কি হচ্ছে দ্বিতীয় মুখ? কোন দ্বিতীয় মুখ যে মোদির থেকেও বেশি জনপ্রিয় হতে চলেছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, ayodhya র রামলালা। এই রামলালা ইস্যু, এই জায়গাটা কিন্তু মোদি সরকারের সাফল্যের পাশাপাশি যে হিন্দু ভাবাবেগ সেটাকে আরও বেশি জাগ্রত করবে এবং বিজেপির যে ভোট ব্যাংক আছে সেটাকে আরও বেশি স্ট্রং করবে, এমনটাই কিন্তু মনে করতে চলেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কেন রামলালার ব্যাপারটা এতখানি ইম্পর্টেন্ট হচ্ছে? সাম্প্রতিককালে বিজেপির কিন্তু দুদিন ব্যাপী একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কিন্তু এই রামলালা নিয়ে, ayodhya র রাম মন্দির নিয়ে সেখানে কিন্তু একটা বড় সড় ডিসিশন হয়ে গেছে, কর্মীদের কাছে বার্তা চলে গেছে যে এই নিয়ে কিন্তু বেশি বেশি করে প্রচার দিতে হবে। কেন? মূলত তিনটে কারণ দেখা যাচ্ছে। একটা ফার্স্ট পয়েন্ট যেটা হচ্ছে যে মোদি সরকার একটা এতদিনের চলে আসা ইস্যু সেটা কিন্তু তারা ফাইনালি রিজলভ করতে সমর্থ হলো এবং সেটা তাদের এজেন্ডাতে ছিল। সুতরাং যত বড় ইস্যু, যত দীর্ঘদিনের ইস্যুই হোক না কেন, মোদি সরকারের, মোদির নেতৃত্বাধীন সরকারের এতখানি ক্যাপাবিলিটি আছে যে তারা অত্যন্ত স্পর্শকাতর ইস্যু অত্যন্ত সহজে সমাধান করতে পারে এবং তার ফলে যে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগা হোক বা তার জন্য কোনো ধর্মীয় উত্তেজনা হোক, সেই সব জায়গাও কিন্তু ভারতবর্ষে আর দেখা যায় না। সেকেন্ড সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা আরও ইম্পর্টেন্ট, যে যে জিনিসটা বিজেপি প্রমিস করে, মোদি যেটা গ্যারেন্টি দেন সেটা কিন্তু তারা করে দেখান এবং তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে এই রামলালা মন্দির। এবং ফাইনালি যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে হিন্দু ভাবাবেগকে আরও বেশি জাগ্রত করা। এবং এই জায়গাতে কি আপনাদের আপনাদের একটা স্ট্যাটিস্টিক্স অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আরেকটা জায়গা যেটা হচ্ছে যে ভারতবর্ষ যে সেকুলার কান্ট্রি রয়েছে সেই জায়গা থেকে বেরিয়ে এসে বহু ভারতবাসী স্বপ্ন দেখেন যে ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্রে পরিণত হোক। এই জায়গাটা যদি করতে পারে তাহলে হিন্দু অস্মিতা নতুন করে জাগ্রত হবে এবং বিজেপি সরকার অপ্রতিরোধ্য জায়গায় চলে যাবেন। এবং এই জায়গাটা মাথায় রেখেই কিন্তু রামলালা ইস্যুটা আরও বেশি করে জাগ্রত হচ্ছে। আমি একটা সামান্য উদাহরণ দিই। পশ্চিমবঙ্গে যেটা সাধারণত দেখা যায়, যেটা সকলেই রাজনীতিটা করতে চান, সেটা হচ্ছে সেকুলারিজমের মাধ্যমে রাজনীতি। এতদিন বাম রাজনীতি হোক বা তৃণমূলের রাজনীতির ঘরানা হোক, আমরা কিন্তু সেটাই দেখেছি সেকুলারিজম। এমনকি তৃণমূল এক ধাপ এগিয়ে এসে ধর্ম যার যার উৎসব সবার, এই ক্যাম্পেইন কিন্তু করার চেষ্টা করে। সেই পশ্চিমবঙ্গেও কিন্তু বিজেপি পঁয়ত্রিশ আসনের স্বপ্ন দেখছে। কেন দেখছে, কি দেখছে, তার একটা তার একটা স্পেসিফিক কারণ আছে, সেটা একটু পরে আসছি। কিন্তু সেই পশ্চিমবঙ্গে হিন্দু ভাবাবেগকে জাগ্রত করতে যে তোমরা ডিপ্রাইভড আছো, একমাত্র বিজেপি পথ দেখাতে পারে, এবং সেখানে রামলালা ইস্যু পশ্চিমবঙ্গে এমন কিছু এফেক্ট করতে পারবে না, এটা যারা ভাবছিলেন তাদেরকে কার্যত বোকা প্রমাণিত করে দিয়ে পশ্চিমবঙ্গের জন্য দুটো জিনিস করে দি করে দিতে চলেছে এই বিজেপি সরকার। এক, Paschimbanga to Ayodhya, Kolkata to Ayodhya daily flight এই একটা জায়গা হচ্ছে, প্লাস পশ্চিমবঙ্গ থেকে অযোধ্যার জন্য ট্রেনও কিন্তু চলতে শুরু করছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ যদি এই ইস্যুটাতে এমন কিছু এফেক্টেড না হতেন তাহলে কিন্তু এত বড় সিদ্ধান্ত নিত না। এইবার এইবার আসছি যে মোদির মতো জনপ্রিয় মুখ, তার পাশাপাশি রামলালা ইস্যু, এবং এই দুয়ে ভর করেই আবকি বার চারশো পার এই জায়গাটা নাড়া লাগাতে শুরু করেছে কিন্তু বিজেপি। কিন্তু যে জায়গাটা ইম্পর্টেন্ট হচ্ছে, যতই মুখে বিজেপি চারশোর কথা বলুক, তারা কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট করছে তিনশো বাষট্টিটি আসনের। কেন কেন তিনশো বাষট্টিটি আসন এবং কেন পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটি আসন? কেন চৌত্রিশ নয়, কেন ছত্রিশ নয়, একদম পঁয়ত্রিশ আসনই পশ্চিমবঙ্গ থেকে টার্গেট করে যাচ্ছেন অমিত শাহ। সেটার পিছনে কিন্তু একটা স্পেসিফিক কারণ রয়েছে। কিভাবে তারা তিনশো বাষট্টি আসনের টার্গেট করছে এবং কেন আপকি বার চারশো পার বলে ইন্টারনালি তিনশো বাষট্টি টার্গেট লাগছে, সেইটার আগে গত ইলেকশনে বিজেপির প্রাপ্ত আসন এবং এই ইলেকশনে বিজেপি যেটা টার্গেট করছে যে রাজ্য থেকে, সেই তালিকাটা একবার আপনাদের সামনে নিয়ে আসি। অন্ধ্রপ্রদেশ পঁচিশটি আসন আছে, গতবার একটু পায়নি এবং এবারেও পাওয়ার মতো সংগঠন হয়নি। ভোট কিছুটা বাড়বে কিন্তু এখনও আসন পাওয়ার মতো জায়গায় যায়নি। অরুণাচলে দুটি আসন আছে, গতবারও দুটি জয় ছিল, এবারও দুটি জয় ধরে রাখতে চাইছে। আসামে চোদ্দটি আসনের মধ্যে নয়টি আসনে জয় এসেছিল গতবার, এবার কিন্তু সেখানে টার্গেট বেড়ে হচ্ছে এগারো। বিহারে চল্লিশটি আসনের মধ্যে সতেরোটি আসন গতবার জয় এসেছিল, এবার কিন্তু সেখানে বেড়ে টার্গেট হচ্ছে ছাব্বিশ। ছত্তিশগড়ে নটি আসনের মধ্যে ছটি গতবার জয় এসেছিল, কিন্তু এবারে সেখানে টার্গেট থাকছে আটটি আসন। গোয়াতে দুটি আসনের মধ্যে একটি আসন জিতেছিল বিজেপি, কিন্তু এবারে দুটি দুটিই তারা জিততে চাইছে। গুজরাটে ছাব্বিশ আসনের মধ্যে মধ্যে গতবারের মতো এবারেও তারা সেই ধারাটাই ধরে রাখতে চাইছে, ছাব্বিশটি আসনই তারা সেখান থেকে টার্গেট করছে। হরিয়ানাতেও সেম, গুজরাটের মতোই দশটি আসন আছে, কিন্তু সেখানে দশটি আসনেই জয় এসেছিল এবং সেই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস এবারেও তারা ধরে রাখতে চাইছে। হিমাচল প্রদেশে চারটির মধ্যে গতবার তিনটি আসন এসেছিল, এবারে কিন্তু টার্গেট চারটের মধ্যে চারটে আসনই জিততে হবে। ঝাড়খণ্ডে চোদ্দোটার মধ্যে এগারোটা আসন গতবার এসেছিল, এবারে কিন্তু টার্গেট থাকছে তেরোটা আসন জেতার সেখান থেকে। কর্ণাটকে আঠাশটি আসন আছে, গতবারের মতোই পঁচিশটি আসন এবারে সেখানে টার্গেট করা হচ্ছে। কেরালার কুড়িটি আসনের মধ্যে গতবারেও জয় আসেনি, এবারেও জয় পাওয়ার মতো জায়গা হয়নি। মধ্যপ্রদেশে গতবার উনত্রিশটির মধ্যে আঠাশটি আসনে জয় আসলেও এবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট রাখতে চাইছে বিজেপি, সেখানে উনত্রিশটি আসনে টার্গেট থাকছে। মহারাষ্ট্র অন্যতম বড় রাজ্য, সেকেন্ড লার্জেস্ট স্টেট, আটচল্লিশটি আসন আছে, গতবার বাইশটি আসনে জয় এসেছিল, এবারে কিন্তু টার্গেট রাখা হচ্ছে অন্তত আঠাশটি আসনে জয়। মণিপুরে দুটি আসনের মধ্যে একটি আসন গতবার জিতেছিল, এবারেও একটি আসন তারা ধরে রাখতে চায়, মানে সেই জেতা আসন ধরে রাখতে চাইছে, যদিও মণিপুর ইস্যুতে সেটা কতখানি সম্ভব হবে সেটা নিয়ে প্রশ্ন থাকলেও মিতেই ভোটটাকে টার্গেট করে কিন্তু একটি আসন তারা ধরে রাখতে চাইছে। মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ডে গতবার খাতা খুলতে পারেনি বিজেপি, প্রার্থী দেয়নি, এবারেও কিন্তু তার অন্যথা হবে না বলেই মনে করা হচ্ছে।
পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য ওড়িশা, সেখানে একুশটি আসনের মধ্যে গতবার আটটি আসন জিতেছিল, এবার কিন্তু জয়ের লক্ষ্যমাত্রা রাখা হচ্ছে এগারো। পাঞ্জাবে তেরোটির মধ্যে মাত্র দুটি আসনে জয় এসেছিল, কিন্তু এবারেও সেই দুটি আসনই তারা জিততে চাইছে, যে কারণে শিরোমণি আকালি দলের কাছাকাছি আসতে চাইছে। রাজস্থানে পঁচিশটির মধ্যে পঁচিশটি আসনই গতবার এসেছিল, এবারেও পঁচিশটির টার্গেটই তারা রাখছে। বিশেষ করে রাজস্থানে ক্ষমতা দখলের পর, বিধানসভা দখলের পর সেখানে সেই টার্গেটই থাকছে। সিকিম নিয়ে আপাতত কোনো কিছু ভাবনা চিন্তা নেই। তামিলনাড়ুর উনচল্লিশটি আসনের মধ্যে কোনো জয় আসেনি, জোট সঙ্গীর কাছে জয় আসতে পারে, কিন্তু বিজেপির খাতা তামিলনাড়ুতে এবারেও খুলবে না, এমনটাই মনে করা হচ্ছে সেখানকার সাংগঠনিক জায়গা দেখে। তেলেঙ্গানাতে সতেরোটার মধ্যে গতবার চারটি আসনে জয় এসেছিল, এবারে কিন্তু লক্ষ্যমাত্রা তেলেঙ্গানাতে ছয় রাখা হয়েছে এবং বিধানসভা নির্বাচনের পর সেইটা কিন্তু খুব একটা দূরে লাগছে না। ত্রিপুরায় দুটির মধ্যে দুটি আসনেই জয় এসেছিল, এবারেও দুটি আসনেই জয়ের টার্গেট থাকছে। উত্তরপ্রদেশ সবথেকে বড় রাজ্য, আশিটি আসনের মধ্যে চৌষট্টি আসনে জয় এসেছিল, এবারে কিন্তু দশটি আসনের লক্ষ্যমাত্রা বেড়ে যাচ্ছে, চুয়াত্তর আসনের টার্গেট থাকছে উত্তরপ্রদেশে। উত্তরাখণ্ডে পাঁচটির মধ্যে পাঁচটি আসনেই জয় এসেছিল, সেই সব আসনই ধরে রাখতে চাইছে। পশ্চিমবঙ্গ সব থেকে কনসেন্ট্রেটেড জায়গা হতে চলেছে, বিয়াল্লিশটির মধ্যে গতবার আঠেরো আসন এসেছিল, এবারে কিন্তু টার্গেট বাড়িয়ে পঁয়ত্রিশ রাখা হচ্ছে। আন্দামানে গতবার জয় আসেনি একটি আসনে, কিন্তু সেই আন্দামান এবার দখল করার পরিকল্পনা রয়েছে। চণ্ডীগড়ের গতবারে জেতা আসন তারা ধরে রাখতে চাইছে। দাদরা নগরে একটি আসন, দুটি মানে দাদরা নগর, হাভেলি, দিউ এই সমস্ত মিলে দুটি আসন আছে, সেখানে একটি আসনে জয় এসেছিল, এবারে কিন্তু দুটি আসনই তারা জিততে চাইছে। জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে, গতবার দুটি আসনে জয় এসেছিল পাঁচটির মধ্যে, এবারে কিন্তু একটি আসন বেশি টার্গেট রাখা হচ্ছে, তিনটি আসনে জয়ের কথা ভাবা হচ্ছে। লাদাখের জয় জয় পাওয়া আসন তারা ধরে রাখতে চাইছে, লাক্ষাদ্বীপও তারা কিন্তু দখল করতে চাইছে। দিল্লির সাতটির মধ্যে সাতটি আসনই এসেছিল, দু হাজার চোদ্দোতেও এসেছিলো, দু হাজার উনিশেও এসেছিলো, দু হাজার চব্বিশেও তার অন্যথা যাতে না হয় সেই টার্গেট রাখা হচ্ছে। এবং পন্ডিচেরির একমাত্র আসনটি এবার কিন্তু বিধানসভা দখলের পর সেই জায়গাতে তারা পন্ডিচেরির লোকসভা আসন নিয়েও কিন্তু যথেষ্ট কনফিডেন্ট যে সেখান থেকে জয় আসতে চলেছে। এবার এই যে জয়ের লক্ষ্যমাত্রা হচ্ছে, এটাকে যদি সাম আপ করেন দেখবেন মোট তিনশো বাষট্টিটি আসনে জয়ের লক্ষ্যমাত্রা রাখতে চলেছে বিজেপি। তাহলে আপকি বার চারশো পার কেন বলা হচ্ছে? হ্যাঁ, চারশো পারের টার্গেট রয়েছে, কিন্তু এই লড়াইটায় বিজেপি তো একা লড়ছে না, তাদের অনেক জোট সঙ্গী থাকছে এবং বাকি জোট সঙ্গীদের টার্গেট দেওয়া থাকছে অন্তত আটত্রিশটি আসন তারা যেন জিততে পারে, সেইভাবেই তারা আসন বন্টন করতে চলেছে। এবং সেই জায়গা থেকে ওই আটত্রিশ আসন নিয়ে কিন্তু চারশো আসন পারের স্বপ্ন দেখছে বিজেপি। কিন্তু বিজেপি নিজের জন্য তিনশো বাষট্টির এই লক্ষ্যমাত্রা রাখছে কেন? দেখুন, রাম মন্দির জেতা, রাম মন্দির হয়ে গেছে, রাম মন্দির তৈরি হয়ে গেছে এবং তারপরে কিন্তু একটা স্লোগান খুব জনপ্রিয়তা হয়েছে যে কাশি মথুরা বাকি হ্যায়, রামলালা ঝাঁকি হ্যায়, কাশি মথুরা বাকি হ্যায়। এবং আমরা দেখছি বিভিন্ন জায়গায় যে কন্ট্রোভার্সি আছে সেখানে কিন্তু সার্ভে শুরু হয়েছে এবং সেই সব জায়গায় কিন্তু রামলালার মন্দিরের মতো সেই জায়গাটা পুনরুদ্ধারের একটা প্রচেষ্টা যে রয়েছে সেই বার্তা অন্তত দেওয়া গেছে। এবং সেই জায়গা থেকে যেটা সবথেকে বড় হচ্ছে যে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হবে, এটা কিন্তু একটা হিন্দু অস্মিতার জন্য বড় অস্ত্র হতে চলেছে। কিন্তু ভারতবর্ষের সংবিধানে যে জায়গাটা রয়েছে সেখানে এই ভারতকে সেকুলার রাষ্ট্র থেকে হিন্দু রাষ্ট্র করতে গেলে যেটা সংসদে একটা ম্যান্ডেটের দরকার আছে, সেটা হচ্ছে দুই তৃতীয়াংশ এই ভোট ব্যাংক কিন্তু দেখাতে হবে, এই শক্তি কিন্তু সংসদে দেখাতে হবে। এবার যদি পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভা দেখেন, তার কিন্তু টু থার্ড মেজরিটি হচ্ছে তিনশো বাষট্টি, অর্থাৎ দুশো বাহাত্তর পেলেই যেখানে সরকার গঠন করা যায় সেখানে সংবিধানকে বদলাতে গেলে তিনশো বাষট্টি হচ্ছে ম্যাজিক নাম্বার, ম্যাজিক ফিগার। আর তাই সেই তিনশো বাষট্টি সংখ্যাটা কিছুতেই নিজেদের বাকেট থেকে কোনো জোটসঙ্গীর উপরও ভরসা রাখতে চাইছে না বিজেপি। কেননা হিন্দু রাষ্ট্র একটা সংবিধান চেঞ্জ, এই যে এত বড় সিদ্ধান্ত যদি নিতে হয় সেখানে কোনো জোটসঙ্গী তারা যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অসুবিধা রয়েছে। আর তাই সেই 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 জায়গাটা মাথায় রেখেই কিন্তু তিনশো বাষট্টি টার্গেট ইন্টারনালি রাখা হচ্ছে, যাতে সংবিধান যদি বদলের মতো কোনো সিদ্ধান্ত নিতে হয় সেখানে যেন দলীয় যে সমর্থন আছে সেই সমর্থনই টু থার্ড মেজরিটি প্রুভ করা যায়। এবার এই জায়গা থেকে যদি অ্যাচিভ করতে হয়, দেখুন অন্যান্য রাজ্যে কার্যত স্যাচুরেশনের কাছাকাছি আছে এবং সেই জায়গায় কিন্তু আসন বাড়াবার সংখ্যা খুব কম রয়েছে এবং পশ্চিমবঙ্গ টাফ রাজ্য রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে গেলে। কিন্তু যদি পঁয়ত্রিশ আসন পশ্চিমবঙ্গ থেকে না আসে, অন্যান্য রাজ্য থেকে সেই সেই ম্যাজিক সংখ্যাটা বার করে আনা, সেই পশ্চিমবঙ্গে যতগুলো ডেফিসিট হবে সেই জায়গাটা বার করে আনা, সেটা কিন্তু টাফ হবে। এবং সেই জন্যই পঁয়ত্রিশটি আসনের টার্গেট থাকছে পশ্চিমবঙ্গের জন্য। সেটা চৌত্রিশও হচ্ছে না, সেটা ছত্রিশও হচ্ছে না, ছত্রিশ হলে অ্যাডেড অ্যাডভান্টেজ, কিন্তু পঁয়ত্রিশটি আসন জেতা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত জরুরি। আর তাই একদিকে যেরকম নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা রয়েছে, তার পাশাপাশি ayodhya য় বাইশে জানুয়ারির রামলালার মূর্তি উদ্বোধনের পর, তার প্রাণ প্রতিষ্ঠার পর হিন্দু অস্মিতা জাগরণের একটা ঝড় গোটা দেশ জুড়ে চলবে এবং সেই জায়গায় যে গেরুয়া সুনামি আসবে সেটাকে ভর করেই কিন্তু পশ্চিমবঙ্গে একদিকে পঁয়ত্রিশ এবং গোটা দেশ থেকে বিজেপি এককভাবে অন্তত তিনশো বাষট্টি আসন জেতার পরিকল্পনায় আছে। এবং সেখানে সাইলেন্ট প্রচার যেটা হতে পারে যে রামলালা আমরা করে দিয়েছি, কাশী মথুরা আমরা করছি, এবার এবার কিন্তু যেটা ভারতবাসী ভাবছে সেই জায়গাটাতেও আমরা কিন্তু সেই সম্মানের জায়গাটা করতে চাইছি। সংবিধানের বদলে দরকার হলে আমরা সেই জায়গাটা করতে পারি। আর তাই সেইটা যদি আমাদের অ্যাচিভ করতে হয়, একমাত্র বিজেপিই করতে পারে। বিজেপিকে ভোটটা তোমরা দাও। এই এই কিন্তু স্লোগান, এই কিন্তু প্রচার সাইলেন্টলি চলতে থাকবে। এটা হয়তো সরাসরি সরাসরি বিজেপির প্রচারের মধ্যে হয়তো আসবে না, কিন্তু যারা বিজেপির হয়ে সর্বক্ষণ সাইলেন্টলি কাজ করে যাচ্ছেন, ভোট ব্যাংকে কনসলিডেশনের কাজ করে যাচ্ছেন, তাদের কিন্তু এটা একটা বড় জায়গা হতে চলেছে। এবং বিজেপির ইন্টারনাল সার্ভেও বলছে যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা প্লাস এই অযোধ্যার রামলালা রাম মন্দিরের উদ্বোধন, এই দুইয়ে মিলে কিন্তু গেরুয়া সুনামি, গেরুয়া ঝড় এবং যে অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে সেটা কিন্তু নজিরবিহীন হবে। ফলে ভারতবর্ষের রাজনীতিতে জওহরলাল নেহরুর পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে নরেন্দ্র মোদী কিন্তু পরপর তিনবার প্রধানমন্ত্রীত্বের যে জায়গাটা, সেই জায়গাটা অ্যাচিভ করে যাবে। কিন্তু তারপরে আর নতুন করে কোনো মাইল ফলক স্পর্শ করার জায়গা কার্যত থাকবে না। আর তাই এবারে ওই দুই তৃতীয়াংশ যে ক্ষমতাটা, সেইটা নিয়ে সংবিধানে যদি কিছু পরিবর্তন করতে হয়, বড় সিদ্ধান্ত নিতে হয়, সেটাও যাতে মোদী সরকারের হাতে থাকে এবং এককভাবে বিজেপির হাতে থাকে, সেটাই কিন্তু সাইলেন্ট প্রচারের মন্ত্র হবে। এবং দেশবাসী কি তাতে শেষ পর্যন্ত সাড়া দেবে? সত্যিই কি তিনশো বাষট্টির ম্যাজিক ফিগার একা বিজেপিকে পৌঁছে দেবে দেশবাসী? সেটা কিন্তু লাখো টাকার প্রশ্ন। তার উত্তর হয়তো পাওয়া যাবে মে মাসে যখন ভোট গণনা হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী এবং রামলালা এই জোড়া জনপ্রিয় মুখকে সামনে রেখে বিজেপির প্রচার কি সত্যিই গেরুয়া সুনামি আছড়ে ফেলতে পারবে? তাদের টার্গেট অ্যাচিভ করতে দিতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।